সত্য লাশ গুম হয়েছে কারণ কালকে আমি হচ্ছে আমি এগারো নম্বর ক্যাম্পাসে আমি এই ক্যাম্পাসে না এগারো নম্বর ক্যাম্পাস থেকে আমি কালকে দুইটার দিকে এখানে আসছি এখানে আসার পর দেখি যে মানে আমার ঢুকতে দিতা ছিল না সবাই শুধু বের হইতে ওই মুহূর্তে আমি ওই বের হওয়ার মধ্যে দিয়ে আমি হচ্ছে কোনোভাবে ঢুকছি ঢুকিয়ে তারপর দেখি সবাই শুধু দৌড়াদৌড়ি করতে বের বের হইতেছে প্লেন মানে হেলিকপ্টার আসে হচ্ছে অনেক লাশ নিয়ে গেছে তারপর হচ্ছে অনেকে মানে মানে হাত পড়ে গেছে মানে সব মানে অনেক বাজে অবস্থা ছিল আমরা আরো শুনছি অনেক বাজে অবস্থা ছিল এখানে পুরে ছাড়খাড় হয়ে গেছে তারপরে হচ্ছে অনেকে বাচ্চারা হচ্ছে কান্না করতে করতে যাইতেছিল অনেকে লাশ নিয়ে গেছে অনেক লাশ নিয়ে গেছে কিন্তু কালকে আমরা বাসায় যেয়ে শুনেছি মাত্র দুজনটাকে একজন নিহত হয়েছে কিন্তু আমাদের সামনে শতাধিক নিহত হয়েছে আমরা নিজের চোখে দেখছি রাত্রের বেলা আচ্ছা ওনারা বলছে যে নিহত স্বপ্নেকে উদ্ধার করে

এটা তো মানে মেনে নেওয়ার মতো না তার উপর হচ্ছে গিয়ে কি আমরা রিয়েল নাম্বারটা পাচ্ছি না তা আমাদেরকে বলা হচ্ছে যে কম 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 কিন্তু আসলে তো আমরা যখন ছিলাম তখন দেখছি তো অনেক লাশ হচ্ছে তো এটা আসলে হাইট করা তো কোনো মানে না আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাসে এসে আমাদের স্যারদের গায়ে হাত তোলা হয়েছে এটা তো আসলে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের স্যার আমাদের অভিভাবকের সমান তাদের গায়ে হাত তোলা তো এটা আসলে যুক্তিযুক্ত না আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে কীভাবে এই বিমান দুর্ঘটনা হলো সেটা তদন্ত করা উচিত কারণ এই এরিয়াটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া একটা সিভিল এরিয়া এখানে যে বিমানটা উঠছে মানে চেষ্টার অথবা ত্রুটি ছিল না পাইলটের কিন্তু তিনি চাইলেই তো মানে কি বলবো আর মানে মানে বলার মতো না মানে অবস্থা আমার দাবি হচ্ছে গিয়ে কি নাম্বারটা দেওয়া যে কতজন মারা গেছে কতজন হসপিটালাইজড আছে এবং তাদের দায়িত্ব নেওয়া কারণ যে পরিমাণ কস্ট আইসিউতে বা বিভিন্ন জায়গায় সেটা তো আর ফ্যামিলি বহন করতে পারবে না পুরোটা সেই দায়িত্বটা নেওয়া প্লাস হচ্ছে গিয়ে কি এই এই ক্ষতি মানে ক্ষতিটা কীভাবে হলো সেটা তদন্ত করা কারণ এরকম ক্ষতি আমরা প্রায়ই দেখি যেমন রংপুরে হলো চট্টগ্রামে হলো আলু মানে প্লেন টেক অফ করে আলু খেতে গিয়ে পড়ে এগুলো কেমন এগুলো তো মানে মেনে নেওয়ার মতো না আর বিশেষ করে যুদ্ধ জাহাজ এগুলো তো অনেক আগের কেন নতুন কিছু আনা হচ্ছে না এগুলো তো দেশের উন্নয়ন হতে সামনে এগুলো লাগবে যে যুদ্ধ জাহাজ আমাদের সেফ করতে পারতেছে না নিজেরা আমাদের ক্ষতি করতেছে সে যুদ্ধ জাহাজ দিয়ে তো আমাদের আর সামনে ভবিষ্যতে যদি কোনো সংঘাত লেগেই থাকে আমরা তো হতে পারবো না পঁচিশ সালের আকাশ সীমা এসে এইসব যুদ্ধ চালানো তো পাপ এক হিসাবে কারণ এগুলো উনিশশো ছিয়াত্তরের দিকে এগুলো এখন অন্যান্য উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এগুলো সব মিউজিয়ামে রাখছে কিন্তু আমাদের দেশে এগুলো এখন ইউজ করতেছে এগুলো তো টাইপ অফ ইউজ করা পাপ হচ্ছে সো এই এইগুলো আমাদের

ফিরে দিবে ওরা আর এটা সম্পূর্ণ দেখছেন লাশ গোপন করার চেষ্টা করতে জবাব দিয়ে দেওয়া করতে হবে আমরা যখন বলছি যে মিডিয়ার কাছে যে আমাদের এখানে লাশ গোপন করাইতেছে তখন আর্মিরা আমাদের উপরে হলো যে চার্জ করছে এটা কেন গায়ে করছে এটা কেন আমরা স্টুডেন্ট ভাই আমাদের সাতটির উপরে কেন আঘাত করবে আমাদের কে আঘাত করতো সাতটির উপরে কেন আঘাত করবে আমরা এটার ভাই বিচার চাই শিশু তদন্ত চাই যতগুলো স্টুডেন্ট মারা গেছে প্রত্যেকটা স্টুডেন্ট লাশ চাই আমরা আমাদের তাই ভাই একটাই আমার ভাই মরছে কেন যতগুলো স্টুডেন্ট মরছে প্রত্যেকটা স্টুডেন্টের লাশ চাই আমরা হ্যাঁ কথা উনি হলো যে একজন মানুষ না উনি রাতে তিনটা দিয়ে কিভাবে হলো যে নিউজ ইয়া করেছে আমাদের আজকে এক্সাম বন্ধ আমি এইচএসে বুঝিস ভাই আমাদের কিভাবে আমাদের এক্সাম নিবে উনি উনি কেন দেয়নি আমি উনি যখন আমরা দাবি করছিলাম তখন কেন আমাদেরকে বলছে এক্সামটা ইয়া করে নেই অফ করে নাই রাতে কেন রাতে তিনটে কেন করছে ওরা এইসব জিনিস দেখে না আমাদের ছোট ছোট ভাই বোনের মারা গেছে ওই দেখে আমাদের কষ্ট লাগে না